নবী দৌহিত্র তুমি হে শহীদে কারবালা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আরও একবার আপনাদেরকে স্বাগতম ও মারহাবা জ্ঞাপন করছি। অনুষ্ঠান সিরাতে ইমাম হুসাইন ইনশাআল্লাহুল করিম এই প্রোগ্রামে ইমাম আলী মকাম, ইমাম আরশ মকাম, ইমাম হুমাম, ইমাম তিশনাকাম, সৈয়দুশ শুহাদা হজরত সৈয়দুনা ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর মোবারক সিরতের বিভিন্ন দিক থেকে শিক্ষা অর্জন করার চেষ্টা করব। আসুন প্রথমে দুরুদ পাকের একটি ফজিলত শুনে নিই। আল্লাহ পাকের আখেরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি সকাল সন্ধ্যায় দশ বার করে দুরুদ পাক পাঠ করে, সে কেয়ামতের দিন আমার শাফাআত লাভ করবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকের প্রোগ্রামে আমরা ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের আগের পরিস্থিতি সম্পর্কে কিছু ঘটনা এবং বর্ণনা শোনার সৌভাগ্য অর্জন করব। হজরত সৈয়দনা ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর শৈশবকালে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের সংবাদ ছড়িয়ে পড়েছিল। মাক্কি মাদানী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি রদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের খবর প্রথমেই বলে দিয়েছিলেন যে ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে জালিমদের হাতে শহীদ করা হবে। যেমনটি হজরত সৈয়দনা ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমাদের মধ্যে কোনো সন্দেহ বাকি রইল না, বরং আহলে বাইতে আতহার আলাইহিমুর রিদওয়ান জানতেন যে ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু কারবালায় শহীদ হবেন। উম্মুল মুমিনিন হজরত সৈয়দাতুনা উম্মে সালামা রদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে তাশরিফ গ্রহণ করেন এবং হজরত হাসানাইন করিমান রদিয়াল্লাহু তাআলা আনহুমা হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের সামনে খেলাধুলা করছিলেন। এরই মাঝে হজরত সৈয়দনা জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি আলাইহিস সালাতু ওয়াসসালামের দরবারে হাজির হলেন এবং ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি নিজের হাত দ্বারা ইশারা করে ইরশাদ করেন, হে মুহাম্মদ, আপনার উম্মত আপনার বিসালের পর তাকে শহীদ করবে। অতঃপর হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামকে ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত স্থলের মাটি পেশ করেন। খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন এই মাটির ঘ্রাণ নিলেন, ইরশাদ করলেন, অস্থিরতা এবং বিপদের গন্ধ আসছে। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, হে উম্মে সালামা, যখন এই মাটি রক্তে পরিণত হবে তখন বুঝে নিও যে আমার দৌহিত্রকে শহীদ করা হয়েছে। হযরত উম্মে সালামা রদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি এই মাটি কাচের জারের মধ্যে রেখে দিলাম। এরপর আমি প্রতিদিন এটি দেখতাম আর বলতাম, অর্থাৎ যেদিন এই মাটি রক্ত হয়ে যাবে সেই দিন খুবই বেদনা বিধুর হবে। হজরত উম্মে সালামা রদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, হজরত ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের দিন আমি সেই মাটি দেখেছিলাম, তখন তা রক্ত হয়ে গিয়েছিল। হে আশিকানে রসুল, হে আশিকানে সাহাবা ও আহলে বাইত, এখানে এই কথাটি খুবই লক্ষণীয় যে, আচ্ছা দেখুন যে সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ানের খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় কেমন বিশ্বাস ছিল। হুজুর আলাইহিসসালাম হযরত উম্মে সালামা রদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে দিলেন যে যখন এই মাটি রক্ত হয়ে যাবে তখন বুঝে নিবে যে আমার দৌহিত্র শহীদ হয়ে গেছে। দেখুন যে এটা ইলমে গায়েব ছিল এবং হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম ইরশাদ করে দিয়েছিলেন, যখন আমার হুসাইনের শাহাদাত হবে তখন মাটি রক্ত হয়ে যাবে। হযরত আবদুল্লাহ বিন নুকে রহমতুল্লাহ তাআলা আলাইহি তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর খিদমত পালন করতেন এবং একবার ওনার সাথে সিফিনের দিকে সফর করছিলেন। যখন নাইনুমা নামক স্থানে পৌঁছলেন তখন আলী রদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকে দুইবার এভাবে আহ্বান করলেন, হে আবু আবদুল্লাহ, ফুরাত নদীর কিনারায় ধৈর্য ধারণ করবেন। আমি বললাম, আপনি এটি কি বলছেন? হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, একবার আমি খাতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হলাম। দেখলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক চক্ষুদ্বয় থেকে অশ্রু প্রবাহিত হচ্ছে। আমি আরজ করলাম, ইয়া নবী আল্লাহ, আপনাকে কে ব্যথিত করেছে? আপনার চোখ থেকে যে অশ্রু বের হচ্ছে? তখন খাতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এখনই জিবরিল আমিন আলাইহিসসালাম আমাকে সংবাদ দিলেন যে হুসাইনকে ফুরাত নদীর কিনারায় শহীদ করা হবে।
অতঃপর হজরত জিবরিল আমিন আলাইহিসসালাম জিজ্ঞেস করল, আপনি কি সেখানকার মাটির ঘ্রাণ নিতে চান? আমি বললাম, হ্যাঁ। জিবরিল আমিন আলাইহিসসালাম তার হাত প্রসারিত করে আমাকে সেখানকার মাটি পেশ করল, যার কারণে আমি আমার অশ্রু প্রবাহিত হওয়াকে বন্ধ করতে পারিনি। প্রিয় আশিকানে সাহাবা ও আহলে বাইত, এই হাদিসসমূহ থেকে জানা গেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হজরত ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদ হওয়ার ইলম ছিল এবং হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের এই বিষয়টির অসংখ্যবার আলোচনা করেছিলেন। এটি কারণ ছিল, অর্থাৎ সবার জানা হয়ে গিয়েছিল যে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদ হওয়ার স্থান কারবালা, এবং এটিও জানা ছিল যে সোহাদাই কারবালার উট কোথায় বাঁধা হবে, সেগুলোর সামান কোথায় রাখা হবে এবং সেগুলোর রক্ত কোথায় প্রবাহিত করা হবে। যেমনটি হজরত আসওয়াদ বিন নাবাতা রদিয়াল্লাহু তাআলাহু ইরশাদ করেন, একবার আমরা হজরত আলী রদিয়াল্লাহু তাআলাহুর সাথে ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলাহুর রওজা শরীফের স্থানে হাজির হলাম। তখন হজরত আলী রদিয়াল্লাহু তাআলাহু ইরশাদ করেন, এই স্থানে তার উট থামবে, তার কুচ এখানে রাখা হবে এবং এখানে তার রক্ত প্রবাহিত হবে। মোহাম্মদ বংশের একটি দলকে এখানে শহীদ করা হবে, এদের জন্য আসমান ও জমিন কান্না করবে। হজরত সৈয়দনা আমির মুয়াবিয়া রদিয়াল্লাহু তাআলাহুর পর ইয়াজিদ সুলতানের সিংহাসনে বসল এবং তার বায়াতের জন্য আশপাশ এবং বিভিন্ন দেশে মাকতুব দূত প্রেরণ করল। মদিনা মুনাওয়ারার আমিল যখন ইয়াজিদের বায়াত গ্রহণ করার জন্য ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলাহুর খিদমতে হাজির হল, তখন তিনি রদিয়াল্লাহু তাআলাহু তার ফাসিকি এবং জুলুমের কারণে তাকে অযোগ্য ঘোষণা করেন এবং এই বায়াতকে অস্বীকার করেন। অনুরূপভাবে হজরত সৈয়দুনা আবদুল্লাহ বিন জুবাইর রদিয়াল্লাহু তাআলাহু তাকে অযোগ্য ঘোষণা করে তার বায়াত থেকে অস্বীকৃতি জানান। হজরত ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলাহু জানতেন যে বায়াতের অস্বীকার করা ইয়াজিদের ক্ষোভের কারণ হবে এবং সে জালিম, জানের দুশ্মন এবং রক্তের পিপাসু হয়ে যাবে। কিন্তু ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলাহুর দিয়ানত এবং তাকওয়া তাকে অনুমতি দেননি যে নিজের প্রাণের ভয়ে অযোগ্যের হাতে বায়াত গ্রহণ করবে এবং মুসলমানদের ধ্বংস ও শরঈ আহকামের বেহুরমতি এবং দিন ধর্মের সম্মানের পরোয়া করবে না। কারণ জলিল শান নবী দৌহিত্রের জন্য কিভাবে সম্ভব ছিল? যদি ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলাহু তখন ইয়াজিদের বায়াত করে নিত, তাহলে ইয়াজিদ ওনাকে অনেক সম্মান ও খাতিরদারি করত এবং ওনার বসবাস ও শান্তিতে কোনো সমস্যা হতো না, বরং অনেক দুনিয়াবি দৌলত ওনার কাছে জমা হয়ে যেত। কিন্তু ইসলামের শৃঙ্খলা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যেত এবং দ্বীনের মধ্যে এমন ফাসাদ সৃষ্টি হয়ে যেত যা দূর করা পরবর্তীতে সম্ভব হতো না। তখন ইয়াজিদের সমস্ত অপকর্মের স্বীকৃতির জন্য ইমাম হুসাইনের বায়াত দলিল হয়ে যেত এবং ইসলামী শরীয়তের নকশা ধূলিসাৎ হয়ে যেত। সুতরাং ইমাম হুসাইন ও ইবনে জুবাইর রদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বায়াতের দরখাস্ত এই কারণেই প্রথমে করা হয়েছিল, যেহেতু সমস্ত মদিনাবাসী ইনাদের আনুগত্য করবে। যদি এই হজরতগণ বায়াত করে নিতেন তাহলে সবাই ইয়াজিদের বায়াত করে নিবে, তবে এই হজরতগণের অস্বীকৃতিতে তাদের আশা মাটিতে পরিণত হয়। সুতরাং ইয়াজিদ বাহিনী তখন থেকেই হিংসার আগুনে জ্বলে ওঠে এবং এমন পরিবেশ তৈরি হয় আর এমন অবস্থার সৃষ্টি হয় যে এই হজরতগণকে ওই রাতে মদিনা মুনাওয়ারা থেকে মক্কা মুকাররমা হিজরত করতে হয়। এই ঘটনাটি সপ্তম হিজরি চতুর্থ শাবানের। হজরত আমিরে মুয়াবিয়া রদিয়াল্লাহু তাআলাহুর খিলাফতকালে কুফাবাসী ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলাহুর খিদমতে দরখাস্ত পাঠাচ্ছিলেন এবং তিনি রদিয়াল্লাহু তাআলাহুর নিকট কুফায় তাশরিফ আনার অনুরোধ জানাচ্ছিলেন, কিন্তু ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলাহু পরিষ্কার অস্বীকার করে দিয়েছিলেন। আমিরে মুয়াবিয়া রদিয়াল্লাহু তাআলাহুর ইন্তেকাল এবং ইয়াজিদের সিংহাসন আরোহণের পর ইরাকের অধিবাসী দলেরা একজোট হয়ে ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলাহুর খিদমতে দরখাস্ত পাঠালেন
এবং এখানে তাদের মেহমানদারি, ভক্তি ও অনুরাগের আগ্রহ প্রকাশ করে।
এবং ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলাহুর প্রতি তাদের ধন দৌলত এবং প্রাণ উৎসর্গ করার ইচ্ছে প্রকাশ করে। এভাবে করে অনুরোধ, প্রত্যাশা ও দরখাস্তের ব্যবস্থা করা হয়। এই ধরনের দেড়শো এর মতো আবেদনপত্র হজরত ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলাহুর খিদমতে পৌঁছল। নিরুপায়
তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু ওনার চাচাতো ভাই
হজরত মুসলিম রদিয়াল্লাহু তাআলাহুর যাত্রার প্রস্তাব দিলেন যেন পরিস্থিতি পর্যবেক্ষণ করতে পারেন। যদিও ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলাহুর শাহাদাতের খবর প্রসিদ্ধ ছিল এবং কুফাবাসীর ষড়যন্ত্রের আগেই অভিজ্ঞতা হয়েছিল, কিন্তু ইয়াজিদ যখন বাদশাহ হয়ে যায় এবং তার রাজত্ব ও বাদশাহী দ্বীনের হুমকি ছিল এবং এর কারণে তার বায়াত অবৈধ ছিল, সে বিভিন্ন ধরনের কৌশলে চেয়েছিল মানুষ যেন তার বায়াত করে। এমতাবস্থায় কুফাবাসীর
উচিত ছিল এই যে
ইয়াজিদের বায়াত থেকে নিজেদেরকে সরিয়ে নেওয়া এবং হজরত ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বায়াতের আবেদন করা।
ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য জরুরি ছিল যেন যে তাদের আবেদন
কবুল করে। এরপর যখন ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু কুফা যাওয়ার সম্মতি প্রকাশ করলেন, তখন অসংখ্য নবীন সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ান ওনার খিদমতে হাজির হয়ে কুফাবাসীর বিশ্বাসঘাতকতা এবং ষড়যন্ত্রের কথা বললেন। চতুর্থ খলিফা হজরত আলী রদিয়াল্লাহু তাআলাহু এবং হজরত হাসান রদিয়াল্লাহু তাআলাহুর সাথে কৃতকর্মের কথাও স্মরণ করিয়ে দিলেন এবং এই বিষয়ে জোর দেয়া হয় যে আপনি এই সফর মুলতবি করুন। হজরত সৈয়দনা তাউফ রদিয়াল্লাহু তাআলাহু হজরত সৈয়দনা আবদুল্লাহ বিন আব্বাস রদিয়াল্লাহু তাআলাহু থেকে বর্ণনা করেন, হজরত ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলাহু কুফা যাওয়ার ব্যাপারে আমার সাথে পরামর্শ করলেন। তখন আমি আরজ করলাম, আমার যদি এই ভয় না হতো যে লোকেরা আমাদের ব্যাপারে আলোচনা করবে, তাহলে আমি প্রয়োজনে আপনার মাথার চুল ধরে রেখে হলেও যেতে দিতাম না। ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলাহু কথার উত্তরে কিছুটা এমন ইরশাদ করেন, আমি মক্কায়ে মুকাররমায় শহীদ হওয়ার চেয়েও অমুক অমুক স্থানে শহীদ হওয়া বেশি পছন্দ করি। হজরত সাইয়্যিদুনা ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহুমা ইরশাদ করেন,
এই বিষয়ে আমি নিশ্চিন্ত হয়ে গেলাম।
হজরত সৈয়দুনা ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলাহু বাইজা নামক স্থানে যে খুতবা ইরশাদ করেছিলেন,
সেখানে ইয়াজিদের বায়াত না করার।
এবং মদিনা মুনাওয়ারা থেকে হিজরতের প্রকাশ্য কারণও বর্ণনা করেছেন, যেমনটি হজরত ইমাম আবু জাফর বিন মুহাম্মদ জারির তাবারি রহমতুল্লাহ তাআলা আলাইহি উদ্ধৃত করেন, হজরত ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলাহু বাইজা নামক স্থানে সর্বপ্রথম আল্লাহ পাকের হামদ সানা বর্ণনা করেন। অতঃপর উপস্থিতগণকে সম্বোধন করে বলেন, হে লোকেরা, নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি এমন বাদশাকে দেখবে যে এমন জালিম হবে যে আল্লাহর হারামকৃত জিনিসকে সে হালাল মনে করবে, আল্লাহর অঙ্গীকার ভঙ্গ করে, রাসূলের সুন্নতের পরিপন্থী করবে, আল্লাহর বান্দাগণের সাথে জুলুম ও নির্যাতন করবে, তাহলে এইসব কিছু দেখার পরও যে ব্যক্তি এগুলো কথাবার্তার মাধ্যমে পরিবর্তন করার চেষ্টা করবে না, তবে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকেও তার কর্মের মধ্যে শরিক করবে, অর্থাৎ সেও সে গুনার মধ্যে সমানভাবে অংশীদার হয়ে শাস্তির যোগ্য হিসেবে বিবেচিত হবে। শোনো, এই শাসকরা আল্লাহ তাআলার আনুগত্য পরিহার করে শয়তানের আনুগত্য গ্রহণ করেছে, ফিতনাকে ব্যাপক এবং আল্লাহর সীমাকে লঙ্ঘন করে ফেলেছে, গনিমত আত্মসাৎ এবং আল্লাহ তাআলার হারামকৃত জিনিসকে হালাল মনে করছে। এই বিষয়গুলো বন্ধ করার সবচেয়ে বেশি হক আমার উপরেই বর্তায়। তোমাদের পত্র ও দূত আমার কাছে এসেছে, যেখানে আমার হাতে বায়াত করা এবং আমার সঙ্গ ত্যাগ না করার ওয়াদা রয়েছিল। তোমরা যদি তোমাদের ওয়াদা পরিপূর্ণ করো, তবে তোমরা হিদায়ত পাবে। নিশ্চয় আমি হুসাইন আলীউল মুর্তজা ও ফাতিমা বিনতে রসুলের দৌহিত্র, আমি তোমাদের সাথে আছি, আমি তোমাদের সাথে আছি এবং তোমাদের পরিবারবর্গ আমার পরিবারবর্গের সাথে আছে। আমার জীবন তোমাদের জন্য একটি উত্তম আদর্শ। তোমরা যদি এমন না করো, অর্থাৎ আমার আনুগত্য না করো এবং নিজেদের ওয়াদার ভঙ্গ করো,
তবে নিঃসন্দেহে এটা তোমাদের পক্ষ থেকে কোনো নতুন বিষয় নয়, বরং একই আচরণ তোমরা আমার পিতা এবং আমার ভাই
এবং আমার চাচাতো ভাই
মুসলিম বিন আকিলের সাথেও করেছ।
যারা তোমাদের উপর ভরসা করেছে তারা প্রতারিত হয়েছে এবং যে ওয়াদা ভঙ্গ করেছে সে নিজের সাথেই প্রতারণা করেছে। অতি সত্বর আল্লাহ আমাকে তোমাদের থেকে অমুখাপেক্ষী করে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নবী দৌহিত্র তুমি হে শহীদে কারবালা।